Excuse me, bro. You know system of Bangladesh police. ওরা হচ্ছে রিস্ক ধরবে।
দর্শক, আমি আপনাদেরকে এই ভিডিওতে যাদেরকে দেখাচ্ছি যে কিংফিশার এবং ওয়েস্টার্নের পিছনে এখানে লোকজন অকপটে মদ খেয়ে যখন ঘোরাঘুরি বা মাতলামি করে, তখনই কিন্তু পুলিশ তাদেরকে ধরার জন্যই কিন্তু তাদের এই প্রচেষ্টা এবং উদ্যোগ, বিশেষ করে যাতে মদ পান করে কেউই কোনো অবস্থাতে অকপটে কোনো ধরনের অপকর্ম না করতে পারে বা মাতলামি না করতে। যেহেতু গুলশান একটি ভিআইপি জোন, সেই ডিপ্লোম্যাটিক জোন, সেক্ষেত্রে কিন্তু সেই দৃষ্টি রেখেই কিন্তু আমি যেমনটা দেখেছি একজন নারী এবং একজন পুরুষ মদ খেয়ে তারা কিন্তু কথা বলতে পারতেছে না। এবং নারীর যেই অবস্থা দেখেছি আমি, যে যিনি নারী এবং তার সাথে যে পুরুষ, তারা কিন্তু মদ খেয়ে বিশেষ করে রাস্তায় খুবই একটা আপনার বাজে অবস্থার ভিতরে ছিল। পুলিশ তাদেরকে যখনই জিজ্ঞাসাবাদ করছে তাদের লাইসেন্স আছে কিনা, তাদের পারমিশন আছে কিনা, তারা কিছুই দেখাতে পারছে। কিন্তু এক পর্যায়ে পুলিশ যেই ভাবে এখানে যে চেকপোস্ট করতেছে, বিশেষ করে যাদের লাইসেন্স আছে তারাই এখান থেকে পার পাবে, যাদের লাইসেন্স নাই তাদেরকে কিন্তু পুলিশ আটক করে। দর্শক, আমি গুলশান ওয়েস্টার্ন এবং কিংফিশারের সামনে থেকে কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি আরেকটা জিনিস আপনি বলি যে এই জায়গাতেও আমি এতটুকু দেখেছি যে গুলশানে।